দেখুন, এরকম বহু রয়েছে। যদি গীবত নিয়ে আলোচনা করা হয় তাহলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। গীবত হলো একটা জাদুর কিসে জাদু। এই যে জাদু আমরা জানি জাদু করা হারাম, যে জাদুবিদ্যা যে জাদু করেছে তাকে কাফের বলা হয়েছে। জাদুবিদ্যা হারাম, এবং এর ব্যাপারে অসংখ্য, এই গীবত হলো জাদুর কিসিম একটা। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য কোরআন এবং হাদিসের একাধিক দলিল রয়েছে, যদি আমি দিতে যাই তাহলে সময় পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সূরা বাকারার মধ্যে বলছেন, আমি একটাই দলিল এখানে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন যে জাদুকর যারা হয়, যারা জাদু করে, উদ্দেশ্য কি জাদু করে? যে সমাজে কি হয়, বিশৃঙ্খলা তৈরি করে। জাদু কিসের জন্য করে? জাদু এই জন্যই করে যাতে পরিবার নষ্ট হয়ে যায়, যাতে সমাজ শেষ হয়ে যায়, যাতে কি হয় পরিবারে যাতে কি আসে সুখ শান্তি না আসে, যাতে সমাজ যেন, সংসার যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। জাদুকরের উদ্দেশ্য হলো যে সমাজ যেন পরিবার যেন ধ্বংস হয়ে যায়, এক অপরের সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়। ফায়াতাআল্লামুনা বিহা, তার কাজ হলো ইউফাররিকুনা মা বাইনাল যাওজি ওয়াল মার'i, যে বিচ্ছেদ করে দেওয়া। অনুরূপভাবে গীবত করলে কি হয়? গীবত করলে কি হয়? বন্ধুত্ব হয় না, বন্ধুত্ব বিচ্ছেদ হয়। আজকে আপনি গীবত করলেন, গীবত করার পরে ওকে বলছেন, আরে তোমার ব্যাপারে কালকে ওই এরকম কথা বলছিল জানিস, ওই এরকম কথা বলছিল, তো সম্পর্ক থাকলো না, বিচ্ছেদ হলো, সম্পর্ক বিচ্ছেদ হলো, হিংসা শুরু হলো, সেখান থেকে শুরু হলো, শুরু হতে হতে শেষ হয়ে গেল। তো জাদু করা, যেমন জাদুকরের উদ্দেশ্য হলো যে পরিবারে যেমন সুখ শান্তিকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়, সমাজে যেমন দ্বন্দ্ব তৈরি করে দেওয়া হয়, এটা জাদুকরের একটা মোক্ষম উদ্দেশ্য। গীবত তেমনি মানুষের মধ্যে, সমাজের মধ্যে কি করে দেয়, একটা বিশৃঙ্খলা তৈরি করে দেয়, সমাজে একটা দূরত্ব তৈরি করে দেয়। তাহলে আমরা এখান থেকে ক্লিয়ার বুঝতে পারলাম যে গীবত হলো একটা জাদুর প্রকার, গীবত হলো একটা জাদুর প্রকার, গীবত হলো একটা জাদুর একটা প্রকার। পঞ্চম যেটা পয়েন্ট হচ্ছে যে গীবত মারাত্মক ক্ষতি, গীবত মারাত্মক ক্ষতি। এবং এই ক্ষতিটা কিসের ক্ষতি? এই গীবত কতটা মারাত্মক ক্ষতি যে আপনি আমি যখন মরে যাব, মরে যাওয়ার পরে কবরে ঢুকতে না ঢুকতে যত বড় বাহাদুরি, যত বড় মজা নিয়েছি, যত বড়, আজকে দেখছেন না, আজকে যখন এক অপরের তিরস্কার, এক অপরের কত রকমের কথাবার্তা, কত রকমের মানে কথাবার্তা, কত রকমের আলোচনা, এই জিনিসগুলো খুব দুনিয়াতে করেছি। মানুষ যখন কবরে চলে যাবে, কবরে যাওয়ার পর সেদিনকে তার বাহাদুরি ছুটে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যে আপনারা সকলেই জানেন বিখ্যাত হাদিস, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, যেতে যেতে আম্মা আদমা ফাকানা ইয়ামশি নামিমা, যে আল্লাহ রাসূল যেতে যেতে দেখছেন যে কবরে দুটা কবরে আযাব হচ্ছে, শাস্তি হচ্ছে। তার কারণ কি? একটা কবরে শাস্তি হচ্ছে যে ইয়ামশি নামিমা, সেই মানুষটা চুগলখড়ি করত। আর কি, যে পেচ্ছাপ করতো, পেচ্ছাপ করার পরে বাথরুম করার পরে সে বাথরুম করার পরে সে কি করতো না, সে গুরুত্ব দিত না, তার পেচ্ছাপের ছিটা পড়ে যেত, সে পানি ব্যবহার করতো না, এই কারণে তাদের কবরে আযাব হচ্ছে। আরেকটি অন্য রিওয়ায়াতে এসেছে যে আম্মা কানা আহাদুহুমা ইয়ামশি আল গীবা, যে একজন মানুষ কি করতো, গীবত করতো। তাহলে নামিমা আর গীবাত দুটা শব্দ। নামিমা মানে হচ্ছে চুগলখোর, আর গীবত মানে হচ্ছে সমালোচনা করা। সমালোচনা করা এবং গীবত একই জিনিস। মানে গীবত হলো কি, কারো ব্যাপারে কোনো কিছু বলা, আর উদ্দেশ্য যদি থাকে এই কথাটা ওকে দিয়ে কাউকে লাড়িয়ে দিব, তার মধ্যে একটা ঝামেলা তৈরি হবে, শুনেছিস তোর ব্যাপারে এই এই বলছিল, উদ্দেশ্য হলো যে দুজনে হিংসা বাড়ুক, আরো সমস্যা বাড়ুক, তাকে বলা হচ্ছে চুগলখড়ি করা। আরো বড় ক্ষতি সূরা হুমাযাতে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে বলেছেন। আপনাদেরকে কোরআন পড়তে হবে, যদি আমরা কোরআন বুঝি, কোরআন যদি সামান্যভাবে আমরা যে একটু একটু কোরআন বুঝি, তাহলে ইনশাআল্লাহ মানুষ অনেক আস্তে আস্তে লাইনে আসবে, অনেক মানুষ আস্তে আস্তে এতে আসবে। আরেকটা হলো সপ্তম পয়েন্ট আমি শেষ করে দিচ্ছি, হাসরের মাঠে, কিয়ামতের মাঠে এবং জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিবেন, শাস্তি। আপনারা জানেন বিখ্যাত হাদিস, গীবতের ক্ষতি কতটা, আমি শুধু ক্ষতিটাই বলছি যে জাহান্নামে আযাব হবে কিভাবে আল্লাহ জানে, কোন কোন জায়গায় থাকবে আল্লাহ ভালো জানে। হাসরের মাঠ, কিয়ামতের মাঠে যেদিন বিচার হবে, সেদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছিলেন, লাম্মা উরিদা মারারতু বি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, মেরাজে গিয়ে দেখছেন কি কিছু মানুষ তারা কি করছেন, ফাড়ছেন লম্বা লম্বা আসফার মিন নুহাস, তামার মতো, তামা জাতীয় তামা, এই তামার মতো নখ তাদেরকে দিয়েছেন, আর তারা কি করছেন, এই সিনা টিনা ফাড়ছেন, ফাড়ছেন, চিরছেন। কারণ মানুষ ভিতর থেকে, মানুষ যে বলে তার অন্তর থেকে মানুষের বিদ্বেষ ছড়ায়, গীবত সমালোচনা ছড়ায়, তার জন্য কি করছেন, এটাকে ফাড়ছেন এই এগুলোকে। আল্লাহু আকবার। সম্মানিত দিনী ভাইয়েরা আমার, এত কিছু জানার পরে, এত কিছু শোনার পরে আজকে যদি আমরা গীবতটাকে কন্ট্রোল করি, আপনি ইসলাহ করুন। কোনো মানুষকে দেখছেন ভুল কাজ করছে, কোনো মানুষ দেখছেন পাপ কাজ করছে, তাকে আপনি পার্সোনালি মিষ্টি ভাষায় আপনি তাকে বুঝান, তাকে আপনাকে করতে হবে, এটা আপনার ডিউটি। মানুষকে ইসলাহ করতে হবে, মানুষকে খারাপ থেকে ভালো কাজে নিয়ে আসতে হবে। তার মানে এই নয় কাউকে কটাক্ষ করে, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করে। সূরা হুজরাতে আল্লাহ বলছেন লা ইয়াসখার কাউমুন মিন কওম আসা আন ইয়াকুনা, যে কোনো মানুষকে, কোনো কওমকে, কোনো সম্প্রদায়কে তুচ্ছ তাচ্ছিল্য করে, কটাক্ষ করে কোনো মানুষকে হেদায়েত করা যাবে না। কোনো মানুষ হচ্ছে মদ খাচ্ছে, একজন মানুষ মাতাল, মাতাল করেছে, কোনো মানুষ ভুল করেছে, কোনো মানুষের বিচার বসে গেছে, আর বেবিচার, এই চোর, এই ডাকাত, লুচ্চা, তোর কাজই হলো না, কখনোই মানুষ হেদায়েত হবে না। তাকে বোঝাতে হবে, তাকে সুযোগ দিতে হবে, তাকে ইসলামের কথা আস্তে আস্তে বোঝাতে হবে, বোঝাতে বোঝাতে অবশ্যই বুঝবে, মানুষ অটোমেটিক দিনের মধ্যে চলে আসবে। তাই ভাইয়েরা আমার, মূল কথা হলে এরকম অনেক কথা আছে, এবার মূল একটা কথা বলে আমি শেষ করে দিব। সেই কথাটা হলো এই যে গীবত করা যেমন অন্যায়, গীবত করা যেমন জুলুম, গীবত করা যেমন মহাপাপ, অনুরূপভাবে গীবত শোনাও ততটা পাপ। মনে করি না আরে ও তো গীবত করছে, ও তো গীবত করছে, আমার কেন চুপচাপ বসে আছে না। যদি কেউ গীবত করে আপনি যদি শোনেন তাহলে আপনিও পাপী হলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এক আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একটা সফরে গেছেন, সেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন। চিন্তা করুন, কিন্তু কি একজন আর আগে দাস চাকর ছিল, চাকর প্রথা ছিল, তো চাকরের সঙ্গে গেছেন, তো চাকরটা ঘুমিয়ে আছেন, সকাল সকাল এরা উঠে গেছেন, তো ঘুমিয়ে আছে। তো এবার দুজনের মধ্যে কেউ বলছে, আরে এ অলস খালি ঘুমাচ্ছে, এ ঘুমাচ্ছে। এই যে ওকে বললো যে অলস ঘুমাচ্ছে, মানে ও এখানে নেই, মানে অনুপস্থিত। গীবত কাকে বলা হয়? যখনই এখানে থাকবে না, এই জায়গায় নেই, অন্য জায়গায় আছে, অনুপস্থিত। গীবত মানে হচ্ছে অ্যাবসেন্ট। কোনো মানুষ অ্যাবসেন্ট অবস্থায় তার খারাপিটাকে অন্য মানুষের সামনে প্রকাশ করার নামে হলো গীবত। তো ওই বেচারা ঘুমাচ্ছে, ফাআইকাযাহু, তাকে জাগ্রত করালো, জাগ্রত করার পরে যাও তুমি গিয়ে বলো, ফায় আল্লাহ রাসূলের কাছে যাও, আর গিয়ে বলো ফায়করা আলাইহিস সালাম ওয়া ইস্তাযিনুনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সালাম দিয়েছেন, আল্লাহ রাসূল আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আপনাকে সালাম দিয়েছেন, আর কিছু তরকারি চেয়েছেন, আপনার যদি থাকে দেন, তারা কিছু ওরা নাস্তা করবে খাবে। তো আল্লাহ রাসূল সাল্লাম বলছেন যাও ওদেরকে বলে দাও ওরা সকাল সকালে নাস্তা করে নিয়েছে, ওদেরকে বলে দাও ওরা সকাল সকাল নাস্তা করে নিয়েছে। এই কথা বলার পরে এসে চাকর এসে বলছেন যে আল্লাহ রাসূলকে আমি গেছিলাম কিন্তু তরকারি দেয়নি। আল্লাহ রাসূল বললো যে ওরা সকাল সকাল নাস্তা করে নিয়েছেন। সাহাবারা কি ব্যাপার, এটা তো মারাত্মক কথা বললো, কেন বললো? দুজনে ছুটে গেলেন যে আল্লাহ রাসূল আমরা কখন নাস্তা করলাম? বলছে কেন? লাকাদ আনিয়াবিকুমা, আমি যে তোমাদের দাঁতে দেখছি মাংস ধরে আছে। কারণ আল্লাহ রাসূল সাল্লাম ওহির মানুষ, আল্লাহ রাসূল সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ওহির মাধ্যমে। তো বলছে তোমাদের দাঁতে মাংস ধরে আছে, মানে কি? ওই যে কথাটা বলছিল ওই চাকরের ব্যাপারে যে এখানে ঘুমাচ্ছে, তো দুজন ছিল, একজন বলেছিল, দুজন কিন্তু বলেনি, একজনই বলেছিল, একজন শুনেছিল। এই জন্য আল্লাহ রাসূল বলছেন লাকাদ আনিয়া বেকুমা, তোমাদের দুইজনের দাঁতের মধ্যে আমি দেখছি মাংস ধরে আছে, মানে মাংস, মৃত ভাইয়ের মাংস যে কোরআনে বলেছে যে গীবত কতটা নোংরা, কতটা বাজে জিনিস, যে তাকে শোনা এবং তাকে সাপোর্ট করাও ততটাই গুনার জিনিস, বাজে জিনিস। এবং এই গীবত এতটাই সমাজের জন্য একটা ভাইরাস, এতটাই ক্যান্সার, এতটাই মারাত্মক যে সমাজের বৈষম্য, সমাজের মধ্যে দ্বন্দ্ব, সমাজের মধ্যে সব কিছুকে শেষ করে দেয়। তাই ভাইয়েরা আমার, আমাদেরকে প্রয়োজন আছে কোরআন হাদিসের কথা শুনতে হবে, কোরআন হাদিসের দিকে ফিরে আসতে হবে। আমরা যদি এভাবে নিয়মিত ধারাবাহিকভাবে যদি আমরা এই সমস্ত আলোচনাগুলো যদি আমরা শুনি, তাহলে ইনশাআল্লাহ আমাদের জীবনে পরিবর্তন ঘটবে এবং পরিবর্তন ঘটাই স্বাভাবিক। যেহেতু আমরা ইমানদার, আমাদের মধ্যে এখনো ইমান আছে, আল্লাহ রসুলের ভালোবাসা মহব্বত আছে। যদি আমরা প্রকৃত মুমিন হই, ইমানদার হই, তাহলে ইনশাআল্লাহ আমাদের মধ্যে চেঞ্জিং আসবে, পরিবর্তন আসবে। ইনশাআল্লাহ আমাদের পরিবার হাসি খুশি পরিবার হবে, আমাদের পরিবারে ইনশাআল্লাহ বরকত আসবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কখনোই অপদস্থ করবেন না, কখনোই লাঞ্ছিত ঘৃণিত করবেন না। আরেকটা জিনিস বলবো, বেশি রাজনীতিতে মাথা লাগাবেন না। অনেক ভাই আছে আমি দেখি, যখন দেখি মোবাইলে খালি নিউজ, খবর খবর, এটা বাজে অভ্যাস, এগুলো পরিত্যাগ করতে হবে। এই খবরের নিউজে কিছুই নেই, শুধু এই মিডিয়াদেরকে তারা পেট পূজার জন্য এই চ্যানেলকে ওই টাকা দিচ্ছে, এই টাকা দিচ্ছে, এগুলা করে করে হাওয়া দিয়ে দিয়ে বোকা মুসলমান চাকার মতো ঘুরছে, লাট্টুর মতো ঘুরতে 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 এবাদত বান্দাগি ছেড়ে দিচ্ছে। এবাদত বান্দাগি করুন, পরিবারের দিকে টাইম দিয়ে করুন, জিকির আজকার করুন, তাসবিহ তাহলিল করুন, আল্লাহ বরকত নাযিল করবেন, আসমান থেকে রুজিতে বরকত দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন অবস্থাকে ঠিক করবেন। আপনারা পড়েননি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই সময় কতটা অবস্থা খারাপ ছিল, কতটা খারাপ। ফেরাউন বাচ্চাদেরকে জবাই করত, আর আল্লাহর ইচ্ছা কি, যে ফেরাউন জবাই করতো সেই ফেরাউনের ঘরে মুসাকে লালন পালন করছে। আজকে ভয় দেখাচ্ছে এনআরসি, কিচ্ছু হবে না, আল্লাহ আছে। মুসাকে আল্লাহ হেফাজত করেছিলেন কোথায়? এই ফেরাউনের ঘরে মুসা পালন হয়েছিল। পুরো ইতিহাস পড়েননি? এত ভয় কিসের? ভয়ের কোনো কারণ নেই। দ্বীনের কাজ করেন, ইসলামের কাজ করেন, আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী মাদাদ করবে, কোনো এতে কোনো কেউ ঠেকাতে পারবে না। চিরকালে এটা বাস্তব, এটা চিরকালে হয়ে এসেছে। মুসলিমকে কোনোদিন কেউ হারাতে পারবে না। শুধু কি আমাদের চরিত্র, আমাদের স্বভাব, আমাদের আখলাক, আমাদের ব্যবহারকে আমাদেরকে সুন্দর করতে হবে। আমরা যদি এই জিনিসটা যদি আমরা গড়ে নিতে পারি, আর এই জিনিসটা তখনই সম্ভব যখন আমরা নিয়মিত কোরআন চর্চা করব, নিয়মিত কোরআন পড়ব, অর্থ বুঝবো, তখনই আমাদের কাছে সম্ভব। তাই পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক জ্ঞান অনুযায়ী কোরআন হাদিসকে বুঝার এবং সেই অনুযায়ী আমল করার জন্য তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আখিরান আহমাদুল্লাহ আলা তৌফিকি ওয়া আলহামদুলিল্লাহি ফিল উলা ওয়াল আখিরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।